ব্যাংকক ভ্রমণের এক অন্যতম আকর্ষণ হলো এই Chao Phraya River ক্রুজটি, যেখান থেকে আপনারা রাতের ব্যাংককের এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে সাক্ষী থাকবেন। আসুন তাহলে একসাথে আজকে আমরা সাক্ষী থাকি এই ক্রুজ ভ্রমণের।
Hello and welcome back to your new episode of Beyond Borders with Dona. আমি ডোনা তোমাদের সকলকে স্বাগত জানাই আর একটি নিউ এপিসোডে। যেমনটি আমি আগে বলেছিলাম যে আমাদের এই ব্যাংকক ট্যুরটাকে আমরা দুটো ভাগে আমরা ডিভাইড করব। প্রথমটাতে তোমরা দেখেছো অলরেডি, যেদিনকে আমরা ডে ট্রিপে গেছিলাম, ডে ট্রিপ বলবো না, সারাদিন ঘুরেছিলাম ওয়াট ফো, ওয়াট আরুন আর গ্র্যান্ড প্যালেস। সেদিনকেই বলেছিলাম যে আমরা রাতে একটা ডিনার ক্রুজে যাচ্ছি। সেই ডিনার ক্রুজেই একটা দুর্দান্ত এপিসোড নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ আজকে 2 নভেম্বর, শনিবার, এখন সময় হয়ে গেছে সন্ধ্যে 6টা। দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে Chao Phraya নদী। এই Chao Phraya নদীতেই Chao Phraya River ক্রুজ হবে আমাদের ডিনার ক্রুজ। আমাদের একজনের সাথে কথা হয়েছে যে কিনা এই ক্রুজটা অ্যারেঞ্জ করেছে, তার সাথে কথা হলো, সে আসছে আমাদের এই টার্মিনাল 21-এ, যেটা শপিং মলের মধ্যে দিয়ে আমরা আসলাম, সেখানে আমাদের মিটিং পয়েন্ট, এটা অ্যাসেম্বলি পয়েন্ট এখানে লেখা আছে। আমাদেরকে এখানে ওয়েট করতে বলেছে, আমরা ওয়েট করছি, সে আসবে, এসে আমাদের সাথে মিট করবে। আর নেক্সট কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবে।
এই Chao Phraya River ক্রুজের জন্য আপনাকে টিকিটটা হাতে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে টিকিট পাঞ্চ হচ্ছে, এদের স্টাফ পাঞ্চ করে দেওয়ার পরে আপনারা ক্রুজের দিকে যাবেন। প্রত্যেকটি টিকিটের উপরই কিন্তু টেবিল নাম্বার থাকবে। আমরা ফার্স্টের দিকে একটু কনফিউজ হচ্ছিলাম যে সবারই দেখছিলাম একই রকম নাম্বার, বুঝতে পারছিলাম না। তো আমি সাজেস্ট করব এখানে কনফিউশনের কোনো দরকার নেই, ভেতরে স্টাফ আছে, ওদেরকে টিকিট দেখালে ওনারা সুন্দর করে আপনাকে গাইড করে দেবেন। যেমন আমাদের নাম্বার ছিল 23LL, lower ডেকের নাম্বার ছিল এটা।
এই Chao Phraya River cruise যখন আপনারা বুক করবেন, যদি আপনারা ইন্ডিয়ান খাবার বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যখন ক্রুজটি বুক করবেন একজন ইন্ডিয়ান এজেন্টের থ্রুই বুক করুন, কারণ Chao Phraya River cruise কিন্তু অনেক রকমেরই আছে, অর্থাৎ কন্টিনেন্টাল ক্রুজও আছে। সেক্ষেত্রে যদি আপনি অন্য জায়গা থেকে বুক করেন হয়তো এত ইন্ডিয়ার খাবার অপশন পাবেন না। যেমনি এই ক্রুজটি আমরা একজন ইন্ডিয়ান এজেন্টের থ্রু বুক করেছিলাম, সেখানে পুরোটাই ইন্ডিয়ান খাবার ছিল, ভাত ছিল, ডাল ছিল, ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, নবরত্ন কোরমা ছিল, পনির ছিল, নানের অপশন ছিল, চিকেন ছিল, স্পাগেটি ছিল, একটা পকোড়া ছিল, সমোসা ছিল। আর নন ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ানদের কোনো অসুবিধা নেই, নন ভেজিটেরিয়ান যেমনি আছে ভেজিটেরিয়ান খাবারও কিন্তু প্রচুর অপশন ছিল। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ক্রুজের আপার ডেক থেকে তোলা একটি দৃশ্য। এটি হলো আইকনশিয়াম শপিং মল, যেটা কিনা ব্যাংকক তো বটেই, পুরো থাইল্যান্ডের সবচেয়ে বড় শপিং মল। এই আইকনশিয়ামের মধ্যে কিন্তু পৃথিবীর সমস্ত নামি দামি ব্র্যান্ড আছে, সেটা জামা কাপড়েরই হোক, গাড়ির হোক অথবা অ্যাক্সেসরিজেরই হোক। এই বছর তো আমাদের আইকনশিয়ামটা কভার করা হলো না, ভবিষ্যতে যদি কখনো ব্যাংকক যাই ইচ্ছা আছে আইকনশিয়ামটা কভার করব, সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। এই আইকনশিয়ামের সামনেও কিন্তু একটা পিয়ার আছে যেখান থেকে এই রিভার ক্রুজটা ছাড়ে, কিন্তু আমরা যেটা বুক করেছিলাম যেই রিভার ক্রুজ সেটা অন্য একটা শপিং মলের সামনের পিয়ার থেকে। এই বছর আইকনশিয়ামের পিয়ার থেকে ছাড়লে হয়তো এই বছরই কভার হয়ে যেত। এটি হলো ক্রুজের আপার ডেক। আপার ডেকটি কিন্তু এসি নয়, কিন্তু এসি দরকার হবে না, কারণ যেহেতু ক্রুজ যখন চলবে তখন বেশ ঠান্ডা হাওয়া পাবেন, নদীর ঠান্ডা হাওয়া পাবেন। আর আপার ডেক থেকে অবশ্যই বেটার ভিউ, ব্যাংককের সুন্দর ভিউ কিন্তু আপার ডেক থেকে পাবেন। আমাদের যদিও লোয়ার ডেকে টিকিট ছিল, তবে এমনটা নয় যে আপনি যদি লোয়ার ডেকে টিকিট পাচ্ছেন যে আপনি আপার ডেকতে আসতে পারবেন না বা আপার ডেক থেকে লোয়ার ডেকে আসতে পারবেন না। দু ডেকেই কিন্তু আপনারা অ্যাক্সেস নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর ডান্স ফ্লোর কিন্তু দু ডেকেই সমান, যেমনি আপার ডেকে আছে লোয়ার ডেকেও, আমরা লোয়ার ডেকে ছিলাম যে ওইখানেও সমানভাবে লোকজন এনজয় করেছে, সমানভাবে ডান্স করেছে। আপার ডেকে তো দেখতেই পাচ্ছেন, মানে ইন্ডিয়ান যেহেতু কপিরাইটের জন্য আমি গানগুলো দিতে পারলাম না, এখানে কিন্তু পুরোটাই ইন্ডিয়ান সঙ্গই বাজছে আর লোকজন তেমনই এনজয় করছে।
এটি হলো বার কাউন্টার, যেটি আপার ডেকে আছে, তবে এখান থেকে কিন্তু আপনাদের আলাদা পে করে কিনতে হবে, টিকিটের সাথে এটা ইনক্লুড নয়। এখন দেখা যাচ্ছে ওয়াট অরুণ। সত্যি এর সৌন্দর্য ব্যাখ্যা করার মতন ভাষা আমার কাছে নেই। দিনের বেলা এর সৌন্দর্য একরকম, আর রাতের বেলা কিন্তু এর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। এটি হলো the grand palace. দেখুন এর সৌন্দর্য মানে অদ্ভুত। আপনারা যারা দিনের বেলা দেখেছেন তার সাথে কিন্তু অনেকটাই পার্থক্য করে দেয় রাতের এই আলোকময় গ্র্যান্ড প্যালেস। সত্যি কিন্তু প্রতিটি কাজ, প্রতিটি সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ, ভাস্কর্য এই রাতের আলোতে কিন্তু গ্র্যান্ড প্যালেসে আরো সুন্দর করে ফুটে উঠছিল। ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু দুর্দান্ত লাগছিল দেখতে। এই ক্রুজটাতে যেতে যেতে আমরা কিন্তু ব্যাংককে রাতের সৌন্দর্য দেখে অভিভূত না হয়ে থাকতে পারিনি। আমার বিশ্বাস আপনারা যারা যাবেন তারাও আমার এই কথাতে একমত হবেন। দিনের বেলা ব্যাংকক শহর সত্যি একরকম, বিশেষ করে এই গ্র্যান্ড প্যালেস বা ওয়াট অরুণ একরকম। রাতের বেলা কিন্তু এদের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, কারণ এত সুন্দর আলো, কখনো আলো চেঞ্জ হচ্ছে, মানে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। বিশেষ করে ওয়াট অরুণ, আমি তো মানে বারবার, আমি যতবার যাব ওয়াট অরুণ আর গ্র্যান্ড প্যালেস, যত ভারী টিকিট হোক আমি তো বারবার যাব এই দুটোর টানে ব্যাংকক।
এই জাস্ট আমরা Chao Phraya প্রিন্সেস যে ক্রুজটাতে আমরা গেছিলাম সেটা 2 ঘন্টা মতন ছিল, করে আমরা এই জাস্ট টার্মিনাল 21 অর্থাৎ যেখান থেকে আমাদের ছেড়েছিল ক্রুজ সেখানে নামলাম। এক্সপিরিয়েন্স সম্বন্ধে কি বলবো, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং এক্সপিরিয়েন্স। খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স আর রাতের ব্যাংকক দুর্দান্ত। খাওয়া দাওয়া নিয়ে যদি আমি খুব শর্টলি বলি, মনেই হবে না যে ইন্ডিয়ার বাইরে কোনো ক্রুজে আছি, কারণ এখানে ভাত, ডাল, ফ্রেঞ্চ ফ্রাইস, ভেজিটেরিয়ান অপশনস ছিল অনেক রকম, স্যালাড, চানা চাট যেটা হয়, আলু চাট, সমস্ত কিছু ছিল, রুটিরও ব্যবস্থা ছিল, পাঁপড়, এভরিথিং। আর অ্যাম্বিয়েন্স, সেখানে যারা হোস্ট ছিল তারাও দেখছি হিন্দি গান, গুজরাটি সং এ ডান্স করছে, সাথে সাথে আমরাও ডান্স করেছি প্রচুর। খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর অবশ্যই যেটা না বললে নয়, সেটা হলো রাতের ব্যাংকক শহর, মানে মাইন্ড ব্লোয়িং। যেমনি ওয়াটার আমরা দিনের বেলা দেখেছি, গ্র্যান্ড প্যালেসও আমরা দিনের বেলা দেখেছি, কিন্তু রাতের বেলা এই সৌন্দর্য কিন্তু আরো কয়েক গুণ বেড়ে গেছে। And last but not the least, the Iconsiam. এটা মোস্ট প্রবলি শুধু ব্যাংকক না, থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর, সেটাও কিন্তু আমরা দেখেছি দুর্দান্ত। এই ক্রুজ থেকেই দেখা যাচ্ছে। আমরা যদিও লোয়ার ডেকে ছিলাম, আপার ডেকেও তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, দুর্দান্ত লাগছিল। যাই হোক, যদি থাইল্যান্ড আসার প্ল্যান করছেন এবং ব্যাংককে থাকবে তার মধ্যে অফকোর্স, তাহলে কিন্তু এই ডিনার ক্রুজটা রাখতেই হবে বাকেট লিস্টে। একটা দারুণ এক্সপিরিয়েন্স। খাওয়া দাওয়া নিয়ে প্রবলেম নেই, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কোনো প্রবলেম নেই, আর নন ভেজিটেরিয়ানদের অ্যাজ ইউজুয়াল কোনো প্রবলেম থাকে না, আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব ভালো। যাই হোক, এখনকার মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি subscribe না করে থাকেন অবশ্যই subscribe করবেন, আর অফকোর্স বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার এই আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটি ছোট কমেন্ট করে জানাবেন। যদিও কালকে আমরা ব্যাংককে থাকছি, দিনের বেলাতে থাকছি, বিকেলে আমাদের ফুকেটের উদ্দেশ্যে ফ্লাইট। কালকের গল্প তোমাদের সকলের সাথে শেয়ার করবো। এখনকার মতন টাটা।